রাজ্যের একাধিক জেলায় গ্রামের পর গ্রাম প্লাবিত। টানা বৃষ্টিতে বন্যায় প্লাবিত হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়ার বহু এলাকা। পুলিশ প্রশাসনের তরফে যুদ্ধকালীন তৎপরতায় চলছে জলবন্দী মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ। বন্যার্ত মানুষকে বাঁচাতে পুলিশ প্রশাসনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার সাধারণ মানুষ। বন্যাপ্লাবিত এলাকাগুলিতে পুলিশ প্রশাসনের তরফ থেকে যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কার্য এবং ত্রাণের কাজ। দুর্গত মানুষের জন্য পুলিশের তরফে চালু হয়েছে রান্না করা খাবার সরবরাহের অস্থায়ী রন্ধনশালা। পাশাপাশি চলছে পর্যাপ্ত শুকনো খাবারের প্যাকেট সরবরাহের কাজ।
দু তিন দিন টানা বৃষ্টির জন্য আর আশেপাশে জায়গা থেকে জল ছাড়ার জন্য যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে যেসব গ্রামে বন্যার জল ঢুকছে, আমার অনুরোধ আপনারা ওইসব রিলিফ সেন্টারের জন্য বিডিও দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, প্রধান পঞ্চায়েতের দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, আপনারা সেই সুরক্ষিত জায়গাগুলোতে যান, ওখানে আপনাদের থাকা খাওয়া সব অ্যারেঞ্জমেন্ট থাকবে। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কোনো এরম গ্রাম যেখানে জল ঢুকেছে বা ঢুকছে আপনারা থাকবেন না। এছাড়া আমার অনুরোধ, এই বন্যা পরিস্থিতিতে ইলেকট্রিক রিলেটেড কোনো যদি ইস্যু হয় তাহলে আপনারা নিজে থেকে ওই কাজ করবেন না, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক আছে, আপনারা আমাদের গ্রামে থাকা ভিলেজ পুলিশ থেকে বলুন।
হুগলি ডিস্ট্রিক্ট রুরাল পুলিশকে। আমি হুগলি ডিস্ট্রিক্ট রুরাল পুলিশের ফেসবুক পেজে একটা পোস্ট করি, আহ, আমাদের পুরশুড়া থানার অন্তর্গত মির্জাপুর গ্রামে আহ, জলে আটকে পড়া দুস্থ মানুষদের জন্য কিছু রিসোর্স চেয়ে। তো আহ, কয়েক ঘন্টার মধ্যেই স্যাররা তৎপরতা নিয়ে জল পার করে ওনারা এসছেন এবং নিডি মানুষদের হাতে আহ, অনেকটা রিসোর্স তুলে দিয়েছেন। আহ, স্যারদেরকে অনেক ধন্যবাদ এবং হুগলি ডিস্ট্রিক্ট রুরাল পুলিশ এবং আমাদের পুরশুড়া থানা আহ, সমস্ত স্যারদের অনেক ধন্যবাদ।
শুধু অপরাধ দমনেই নয়, অসহায় মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন রয়েছে আপনাদের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Friends of West Bengal Police, মানুষের পাশে বিশ্বাসী। চ্যানেলটি নিয়মিত দেখতে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।